হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের কিং কোয়েল প্রয়োজন, রানিং এবং ডিম পাড়তেছে এরকম পাখি যাদের প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদম ক্লাসিক যেই কিং কোয়েল আছে এটা নিতে পারবেন, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল পাখি পাবেন। আমাদের কাছে সব ধরনের কোয়েল পাখি পাবেন এবং সেমি অ্যাডাল্ট, রানিং, বাচ্চা, যাদের যেই কোয়ালিটির প্রয়োজন আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের পাখি দিয়ে থাকি। তো কোয়েল পাখি গড়ে ডিম পারে নর্মালি পনেরো থেকে ষোলোটা বা কম বেশি হতে পারে এরকম। তো আশা করছি যে এই পাখিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে তিনটা ফিমেল তিনটা মেল। আপনি চাইলে জোড়া জোড়াও নিতে পারেন বা দুইটা ফিমেল একটা মেলও নিতে পারেন। সব কোয়ালিটির পাখি আমরা দিয়ে থাকি, আশা করছি বুঝতে পারছেন। তো এখানে যে কালারটা আছে নর্মালি যেই পাখির যে কন্ডিশন খুবই হেলদি এবং অ্যাক্টিভ। এই পাখিগুলো আপনি যদি এখন ক্রয় করেন, মানে নেন, সপ্তাহখানেকের মধ্যে আপনার ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। কিছু পাখি আছে অ্যাডাল্ট, কিছু পাখি আছে সেমি অ্যাডাল্ট, আবার একদম কিছু আছে রানিং। সব ধরনের পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে আমরা ইয়াতে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আইসা দেখে নিতে পারবেন। পাখি খুবই কোয়ালিটি ভালো এবং কি একদমই নরম, কম দামে আমরা পাখি সবাইকে দিয়ে দিচ্ছি, আশা করছি বুঝতে পারছেন। তো সব সব কোয়ালিটির পাখি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম বাচ্চা হইতে সব কোয়ালিটির পাখি পেয়ে যাবেন কিং কোয়েল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।